হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে।
তো আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব যে এনা পরিবহন কি সত্যি তাদের রুটগুলোকে বন্ধ করে দিচ্ছে আস্তে আস্তে, এই সম্পূর্ণ তথ্যগুলো। তো পুরো ভিডিওটি দেখবেন। তো আলোচনা শুরু করা যাক। এনা পরিবহন বাংলাদেশের বেশ সুনামধন্য একটি অপারেটর ছিল যতদিন না আওয়ামী লীগ সরকার ছিল। এই এনার বহরে Mercedes, Hyundai, Ashok Leyland, Hino, Mitsubishi Fuso সহ আরও নানা ব্র্যান্ডের বাস রয়েছে। তাহলে কি এত সহজে এত বড় কোম্পানিটি বন্ধ হয়ে যাবে? আমার উত্তর হবে না, কারণ এই বাসটির তাদের মাদার রুট ঢাকা ময়মনসিংহ বন্ধ করলেও তাদের অন্যান্য রুটগুলো কিন্তু বন্ধ করে নাই। তাদের অন্যান্য রুটগুলোর মধ্যে পড়ে Dhaka to Sylhet, Dhaka to Sunamganj, Dhaka Rangpur, Dhaka Bogura, Dhaka Cox's Bazar, Dhaka Chattogram. এই রুটগুলোতে কিন্তু তাদের গাড়ি বর্তমানে বেশ ভালোই দাপটের সাথে চলমান রয়েছে। এবং আমি কালকে বরিশাল থেকে এনা পরিবহনে ঢাকায় এসেছি। যেহেতু এনা বর্তমানে বন্ধ হয়নি, তাহলে বলা যাচ্ছে যে এনা কখনোই বন্ধ হবে না, কারণ বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ বাস অধিকারী কোম্পানি ছিল এই এনা বাস। কিন্তু বর্তমানে তাদের যে বাসগুলো ছিল তারা বর্তমানে এনা পরিবহন থেকে বেরিয়ে গিয়ে তারা অন্য পরিবহনের বহরে সার্ভিস দিচ্ছে। কারণ ওই বাসগুলো বেশিরভাগই নব্বইয়ে লক করা বা আশিতে লক করা, ওই বাসগুলো তারা ঢাকা ময়মনসিংহ রোডেই চালাচ্ছে। ইউনাইটেড ব্যানার নামে একটি নতুন কোম্পানি খোলা হয়েছে, যে কোম্পানিতে ওনারা তাদের বাসগুলোকে ভাড়া দিচ্ছে। তবে আপনারা বলতে পারেন এটা কি এনার পরিবর্তে আসা কোম্পানি? উত্তরটা হয়তো বা হ্যাঁও হতে পারে বা নাও হতে পারে। যদি বলি হ্যাঁ, তাহলে কীভাবে? তাহলে হচ্ছে এনা চলে যাওয়ার পর এনার যে বাসগুলো ছিল, মানে এনার বাস না, ধরতে গেলে এনার এনা কোম্পানিতে যে বাসগুলো ভাড়ায় চলতো, মানে অন্য কোম্পানির, যেমন আপনার শৌখিন এন্টারপ্রাইজের বাস চলতো, তারপর আপনার এই শামীম এন্টারপ্রাইজের বাসগুলো চলতো, এই বাসগুলো কিন্তু এখন আর এনায় নেই, বর্তমানে কিন্তু তারা ইউনাইটেড ব্যানারে সার্ভিস দিচ্ছে। এই কারণে কিন্তু অনেকেই বলতে পারেন যে এই এনার পরিবর্তে ইউনাইটেড এসেছে, কিন্তু ইউনাইটেড কিন্তু কোনো এনার পরিবহন না বা এনার সাথে কোনো সংশ্লিষ্ট নাই, এটি পুরোপুরি একটি নতুন ট্রান্সপোর্ট কোম্পানি। তো এটিও কতদিন থাকতে পারে কি না বলতে পারি না, কারণ এনা কিন্তু আবার ফিরে আসার একটা চান্স রয়েছে। আর এনা বন্ধ হওয়ার কোনো আভাসই দেখতে পাচ্ছি না আমি। যদিও আমার মনে হয় যে তাদের গাড়িগুলো ময়মনসিংহে রিস্ক থাকার কারণে তারা ময়মনসিংহে গাড়ি সার্ভিস দেওয়া বন্ধ করে দিয়েছে।
এখন আবার অনেকে বলতে পারেন কিসের রিস্ক? ভাই, নিজের গাড়িদের রিস্ক। ময়মনসিংহে কিন্তু ইতিমধ্যে অনেকগুলো গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, যেগুলোর মালিক আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল। তবে এক্ষেত্রে শ্যামলী পরিবহন এবং হানিফ পরিবহন কিন্তু পুরোই রাজনীতির বাইরে ছিল। তবে হানিফ পরিবহনের মালিক কিন্তু বর্তমানে বেশ নতুন কিছু নিয়ে ফিরে আসতে চলেছে। এটা আপনারা হয়তো বা অনেকে জানেন বা হয়তো বা অনেকে জানেন না, আমার ভিডিওটার মাধ্যমে জানতেছেন। হানিফের হয়তোবা যে ভলভো গাড়িগুলো ছিল ওগুলোকে আবারও নতুনভাবে ওঠানো হবে, আর যে গাড়িগুলো পুরাতন বা পড়েছিল ওগুলোকে ওঠানো হবে, আর যে গাড়িগুলো নতুন ওগুলোকেও আনতেছে তারা বেশ নতুনভাবে আবারও এই পরিবহন সেক্টরে ফিরে আসতে চলেছে আবারও রাজত্ব করার জন্য। তবে হানিফ নিয়ে কথা না বলি, হানিফ নিয়ে কথা বলার জন্য আরেকটি ভিডিও করব আমি। তো বর্তমানে আপনারা এনা নিয়ে যা দুশ্চিন্তা করতেছেন যে এনা কি সত্যি বন্ধ হয়ে যাবে, আমার উত্তর হবে না। কারণ আমি এনা থেকে বরিশালে এসেছি যেহেতু, তখন আমি সুপারভাইজারকে জিজ্ঞেস করেছিলাম যে ভাই এনা কি আসলে বন্ধ হয়ে যাবে? তিনি বললেন না, যেহেতু ঢাকা ময়মনসিংহ রুটে তারা আগের মতন সার্ভিস দিতে পারছে না, এই কারণে তাদের ওই রুটটা বন্ধ করে দেওয়া হয়েছে, আবারও চালু হওয়ার আশঙ্কা রয়েছে ওই রুটটা। যেহেতু সুপারভাইজার বলেছে বা কোম্পানির লোক, তাহলে তো আর কোনো কথাই নেই, ওই কোম্পানিটা আবারও চালু হোক, এটাই আমাদের চাওয়া পাওয়া। কারণ ময়মনসিংহবাসী এনা থেকে সবথেকে বেস্ট একটা সার্ভিস পেয়েছে। তবে এনার মাদার রুট বন্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু একটা রিস্ক থাকে যে এনা কি আসলেই বন্ধ হয়ে যাবে কি না। তাহলে আমার উত্তর হবে এনা বন্ধ হবে না, কারণ এত বড় একটি কোম্পানি বাংলাদেশের তৃতীয় সর্বোচ্চ বাস মালিক অধিকারী, কিন্তু বর্তমানে তৃতীয় সর্বোচ্চ বাস মালিক অধিকারী ওনারা না, আরেকটা কোম্পানি রয়েছে। তো এগুলো নিয়েও আমি আপনাদের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যে টপ টেন বাস মালিক অফ বাংলাদেশ, এটা নিয়ে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো আপনারা কি ট্রাভেল ব্লগগুলো চান নাকি এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো চান, অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। আর এনা পরিবহন সম্পর্কে যদি আমি বলতে চাই তাহলে এনা পরিবহন কোনোভাবেই বন্ধ হয়নি, এগুলো সম্পূর্ণ ভুয়া নিউজ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।